বহু বছর আগের কথা। এক গ্রামে এক খুব বয়স্ক কৃষক থাকতেন। তার ছিল চারটি ছেলে। কিন্তু মুশকিল হল, ছেলেরা মোটেই শান্তশিষ্ট ছিল না। তারা সব সময় নিজেদের মধ্যে ঝগড়া বিবাদ করত। একে অন্যের সঙ্গে ঝগড়া করে তারা নিজেদের শক্তি আর সময় শুধু নষ্টই করত। কৃষক বাবা ছেলেদের ঝগড়া দেখে খুব কষ্ট পেতেন। তিনি অনেক চেষ্টা করতেন তাদের বোঝাতে যে তোমরা ভাই, তোমাদের মিলেমিশে থাকা উচিত, ঝগড়া করলে তোমাদের ক্ষতি হবে। কিন্তু বাবার কোনো কথাই তাদের কানে ঢুকত না। তারা ঝগড়া করেই চলত। একসময় কৃষক বাবা খুব অসুস্থ হয়ে পড়লেন। তিনি ভাবলেন, আর দেরি করা ঠিক হবে না, ছেলেদের একটা উপদেশ দিয়ে যেতে হবে, যাতে তারা একতাবদ্ধ হয়ে থাকে। তিনি তার চার ছেলেকে ডেকে পাঠালেন। সবাই এলে তিনি বললেন, তোমরা যাও, আমাকে কিছু লাঠি এনে দাও। ছেলেরা বাবার কথা মতো কিছু লাঠি জোগাড় করে আনল। বাবা লাঠিগুলো একসঙ্গে নিলেন এবং একটি শক্ত দড়ি দিয়ে বাঁধলেন। তৈরি হল লাঠির একটি ভারী বোঝা। কৃষক বাবা তখন তার বড় ছেলেকে ডেকে বললেন, বাবা, এই লাঠির বান্ডিলটা তুমি তোমার দু হাত দিয়ে ভাঙার চেষ্টা করো। বড় ছেলেটি ভাবল, এ তো খুব সহজ কাজ। সে খুব জোরে লাঠির বান্ডিলটা ভাঙতে চেষ্টা করল, খুব জোর লাগালো, কিন্তু লাঠির বান্ডিলটা একটুও ভাঙল না। এরপর বাবা মেজ ছেলেকে ডাকলেন, এবার তুমি চেষ্টা করো। মেজ ছেলেও তার সব শক্তি দিয়ে চেষ্টা করল, সে ব্যর্থ হল। তারপরের ছেলে এবং ছোট ছেলে প্রত্যেকেই এক এক করে চেষ্টা করল। সবাই মিলেমিশেও যখন বান্ডিলটা ভাঙার চেষ্টা করল, তখনও লাঠির বান্ডিলটা ঠিক তেমনই শক্ত থাকল। বাবা মুচকি হাসলেন। তিনি ছেলেদের বললেন, ঠিক আছে, এবার তোমরা এই বান্ডিলটা খুলে ফেলো। ছেলেরা বান্ডিলটা খুলল। লাঠিগুলো এখন আলাদা হয়ে গেল। বাবা এবার একটি করে লাঠি তুলে নিয়ে প্রত্যেক ছেলের হাতে একটি করে লাঠি দিয়ে বললেন, এবার তোমরা প্রত্যেকে হাতে থাকা লাঠিটা ভেঙে দেখাও। ছেলেরা এবার অল্প একটু চাপ দিতেই পট করে লাঠিগুলো খুব সহজে ভেঙে গেল। সবাই খুব অবাক হয়ে বাবার দিকে তাকালো। কৃষক বাবা তখন স্নেহের চোখে ছেলেদের দিকে তাকিয়ে বললেন, দেখলে তো বাবা, যখন লাঠিগুলো একসঙ্গে বাঁধা ছিল তখন তোমরা চারজন মিলেও ভাঙতে পারোনি, কিন্তু যখনই তারা আলাদা হয়ে গেল তোমরা খুব সহজে একটি লাঠি ভেঙে ফেললে। তোমরাও ঠিক এই লাঠির মতো। তোমরা যদি একসঙ্গে থাকো, কেউ তোমাদের ক্ষতি করতে পারবে না, কেউ তোমাদের ভাঙতে বা তোমাদের বিরুদ্ধে জিততে পারবে না। কিন্তু যদি তোমরা ঝগড়া করে আলাদা হয়ে যাও, তাহলে শত্রুরা তোমাদের সহজেই হারিয়ে দেবে।
ছেলেরা তখন তাদের ভুল বুঝতে পারল। তারা বাবার পায়ে হাত দিয়ে প্রতিজ্ঞা করল, বাবা, আমরা আর কখনো ঝগড়া করব না। আমরা সব সময় একসঙ্গে থাকব। কৃষক বাবার মুখে হাসি ফুটল। তার উপদেশ ছেলেরা বুঝতে পেরেছে, এটাই তার কাছে সবচেয়ে বড় শান্তি ছিল।
Click the subscribe button and subscribe to our YouTube channel. Don't forget to click the bell icon for more videos.